আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে ড্রপ শোল্ডার 2পিসের গেন্সের দেখাবো। পুরো মার্কেট চ্যালেঞ্জের একটা প্রাইজে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। আজ কিন্তু খুব সুন্দর কিছু মেমো ডিজাইনের কিছু আমরা আর ড্রপ শোল্ডার গেন্সের দেখাবো। এগুলো ফুল হাতা, তাই না? এগুলো ফুল হাতার ভিতরে, এগুলো কিন্তু অ্যাম্বোস করা, রং কষের গ্যারান্টি আছে, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
ফুল হাতা সেট।
পুরো ভিডিওটি দেখবেন। এগুলো হচ্ছে 300 করে। আর এখানে যে প্রিন্টেরগুলো আছে এগুলো ফুল হাতার, এগুলো থাকবে 280 টাকা।
280।
এটা ড্রপ শোল্ডার, এই জন্য এটা প্রাইসটা 20 টাকা বেশি। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, 287 super market, south third floor, বিবলো গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো।
নাও।
আচ্ছা শিওর, শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন।
এখানে ছোট বড় করার সিস্টেম আছে।
এই যে এখানে কিন্তু হচ্ছে ডিজাইন করে নিতে পারবেন আপনারা, মানে এগুলো কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, এটা অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। এই হচ্ছে এটার পায়জামাটা দেখেন খুবই সুন্দর, এটাও গেঞ্জি কাপড়ের।